আজ থেকে আনুমানিক প্রায় চারশো চুয়ান্ন কোটি বছর পূর্বে পৃথিবীর জন্ম হয়েছিল। তার প্রায় তিন কোটি বছর পর চাঁদের জন্ম হয়। বিজ্ঞানীদের ধারণা, আনুমানিক চারশো চুয়ান্ন কোটি বছর পূর্বে যখন পৃথিবী মাত্র জন্ম নেওয়া একটি জ্বলন্ত আগুনের গোলা ছিল, তখন থিয়া নামের একটি মঙ্গল আকৃতির গ্রহের সাথে পৃথিবীর সংঘর্ষ হয়। ফলে পৃথিবীর একটি বিশাল অংশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই ঘটনাকে বলে জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিস বা মহাসংঘর্ষীয় তত্ত্ব। পৃথিবী ও থিয়া গ্রহের টুকরোগুলো মহাকাশে ছড়িয়ে পড়ে এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের ফলে এগুলো পৃথিবীকে প্রদক্ষিণ করতে শুরু করে। এতে করে শনি গ্রহের মতো পৃথিবীরও একটা সময় রিং তৈরি হয়েছিল। ধীরে ধীরে এই কণাগুলো একত্রিত হয়ে চাঁদের সৃষ্টি করে।